আজকে বহু বছর পর মনে হলো বিয়েটা করে জীবনে সব থেকে বড় ভুল করেছিলাম। কেন জানো তো? এই সংসারে পড়ে আছি একমাত্র সন্তানদের মুখের দিকে তাকিয়ে। যে সংসারে পড়ে রাত দিন 24 ঘন্টা শুধু সার্ভিসই দিয়ে গেলাম, 12টা বছর কেটে গেল, তবুও দেখো কারো মনের মতো হতে পারলাম না। না পারলাম স্বামীর মনের মতো বউ হতে, না পারলাম শ্বশুর শাশুড়ির ভালো বৌমা হতে, আর ভালো সন্তান হওয়ার কথা তো বাদই দিলাম। তবুও একটা কথা কি জানো তো, স্বামী যদি একটু ভালোবাসতো তাহলে হয়তো সংসারের মায়াটা ত্যাগ করতাম না। একটা মেয়ে তখনই সংসার ত্যাগ করে যখন তার স্বামী তাকে অবহেলা করে। সবাই বলে সংসার করাটা কি চারটেখানি কথা? দেখো, চারটেখানি কথা সেটা আমি কখনোই বলিনি। তাই তো হাজার অবহেলার পরেও দেখতে দেখতে 12টা বছর পার করে দিয়েছি। এই বুড়ি বয়সে আবার কার জন্য সংসার ত্যাগ করব। অনেকে তো বলবে ওই যে আর একটাকে ধরে চলে গেছে। না না, ওটা কখনো করতে যাবেন না, কারণ ওটা করলে আপনার সন্তানরা অনেক লাথি ঝাঁটা খাবে। এর জন্য সংসার যদি ত্যাগই করতে হয় তাহলে সন্তানদেরকে সঙ্গে নিয়ে যান, ওই সংসারে সন্তানদেরকে ফেলে রেখে যাবেন না। যে সংসারে আপনার কোনো মূল্য ছিল না, 12টা বছর খেটে গেলেন, সেই সংসার ছেড়ে যদি তুমি বেরিয়ে যাও তাহলে তোমার সন্তানদের কী অবস্থা হবে সেটা আশা করি বুঝতে পারছো। এরকম ঘটনা হাজারো সংসারে ঘটে চলেছে। যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে টাটা।